আমরা পেতে পারি সেই বিষয়গুলো নিয়েও আমরা আলোচনা করেছি একই সাথে কোরিয়াতে বসবাসরত বাংলাদেশিরা আরও কিভাবে বড়ো অবদান রাখতে পারেন এবং এদেশ থেকে আরও বেশি স্কিল অ্যান্ড স্কিল ওয়ার্কার কোরিয়ায় যেতে পারেন সেই বিষয়গুলো আমরা আলোচনায় এনেছি আমাদের আলোচনা অত্যন্ত চমৎকার হয়েছে সন্তোষজনক হয়েছে আমরা আশ্বস্ত হয়েছি তাদেরও কিছু কথা ছিল সেগুলো আমরা মনোযোগ দিয়ে শুনেছি এবং সেই জায়গাগুলো আমরা পরিষ্কার করার চেষ্টা করেছি আমাদের মনে হয়েছে যে তারা পুরোপুরি কনভিনস হয়েছেন আমাদের কথায় এবং আমাদের সমাজ প্রেক্ষাপট সম্পর্কে আমাদের কাছ থেকে তারা একটা স্পষ্ট ধারণা পেয়েছে তো আমরা আবারও আমাদের দেশে কোরিয়ার যে মাননবর রাষ্ট্রদূত আছেন তাকে আমরা আমাদের অন্তরের উত্তরস্থল থেকে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি সাড়ে পনেরোটি বৎসর আমাদের উপর তাণ্ডব চলার পরে এই অফিস খুলে বসেছি আমরা মাত্র দুই মাস এ অবস্থায় তারা আমাদেরকে দেখতে এসে আমাদেরকে সম্মানিত করেছে এই জন্যে আমরা তাদের কাছে কৃতজ্ঞ আমরা ধন্যবাদ জানাই একই সাথে আমরা আশা করি দুই দেশ আগামীতে পারস্পরিক শ্রদ্ধা এবং সহমর্মিতার ভিত্তিতে আরও বেশি সামনে এগিয়ে যাবে দুই দেশের সম্পর্ক উন্নয়নের একটা চূড়ার দিকে আগাবে এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে আপনাদের মাধ্যমে জাতিকে আমরা অভিনন্দন জানাই এখানে আমার কথা এই পর্বে বাংলাদেশ কিভাবে সামনে দেশের জনগণের উন্নতি নিরাপত্তা এবং অগ্রগতি নিয়ে বিশ্ব সম্প্রদায়ের সাথে কাজ করতে পারে বিশেষ করে বাংলাদেশ এবং কোরিয়া এই ক্ষেত্রে তাদের পার্টনারশিপকে আরো কিভাবে উন্নত করতে পারে সেই বিষয়গুলি আমরা আলোচনা করেছি আমরা আলোচনা করেছি সম্প্রতি আন্দোলনে যারা আহত হয়ে তাদের অঙ্গগুলো মূল্যবান অঙ্গগুলো হারিয়েছেন এবং যারা চোখ হারিয়েছেন অথবা হারাতে বসেছেন তাদেরকে ওড়িয়া তাদের স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে কি সহযোগিতা করতে পারে সেই বিষয়গুলো নিয়েও আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করেছি এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে এই ব্যাপারে তারা ভেবে চিনতে আশা করছেন তারা যে ভালোভাবে আমাদের কিছু সহযোগিতা করতে পারবে এই মুহূর্তে এই সহযোগিতাটা আমাদের বড়ই প্রয়োজন নইলে অনেকগুলা জীবন আজীবনের জন্য পঙ্গু এবং বিপর্যস্ত হয়ে যাবে আমরা আমাদের দেশের ডেভেলপমেন্টে তাদের যে স্কিল অভিজ্ঞতা সেটাকে কীভাবে আরো বেশি সরকারের বিরুদ্ধে এদেশের কোন শেষ যে লড়াই ছিল সাড়ে পনেরো বছর ধরে চলে আসছিল সেই লড়াইয়ের পরিসমাপ্তি পর্বে আমাদের দেশের ছাত্র তরুণ যুব সমাজ কোটা সংস্কারের দাবি যে যে আন্দোলন গড়ে উঠেছিল সেই আন্দোলনকে দমানোর জন্য সরকার যে কুৎসিত পথ অনুসরণ করেছিল সেই পথের কারণেই অসংখ্য জীবনের বিনিময়ে হাজারো মানুষের ত্যাগের বিনিময়ে দেশে প্রবাসে একই সাথে লড়াইয়ের বিনিময়ে এই জাতি সাময়িকভাবে মুক্তি পেয়েছে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আমরা কথা বলেছি পাশাপাশি আগামীতে আমাদের এই দুই দেশের সম্পর্ককে আরো কিভাবে একটা চমৎকার পর্যায়ে নিয়ে যাওয়া যায় সে বিষয়ে আমাদের অভিব্যক্তি উভয় আমরা ব্যক্ত করেছি একই সাথে সম্প্রতি যে কোনো উত্থান হয়েছে এবং একটি কর্তৃত্ববাদী